স্যার একটু বড় হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার প্রিয় ফেসবুক বন্ধুগণ এবং ইউটিউব চ্যানেলের যারা আমার এই ভিডিওগুলো দেখেন কিংবা দেখছেন, আমি এই মুহূর্তে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের দুটি সার্ভাইভাল বেনিফিটের চেক হস্তান্তর। একটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আর একটি হচ্ছে আঠাইশ হাজার, তাও আটত্রিশ হাজার টাকা। দুইটাই আটত্রিশ হাজার আটত্রিশ হাজার করে এই বোনাসের চেক, অর্থাৎ সার্ভাইভাল বেনিফিটের চেক আমরা এই মুহূর্তে হস্তান্তর করছি National Life Insurance P L C Chattogram Patenga zonal office থেকে। এখন সময় রাত দশটা সাতত্রিশ মিনিট। আজকে আজকের তারিখ হচ্ছে ষোলো তারিখ, ষোলো এক দুই হাজার পঁচিশ আজকের তারিখটা। রাত দশটা হ্যাঁ সাতত্রিশ মিনিট আমি এখন চেক হস্তান্তর করছি। তো আমি আজকে এই কথাটা আপনাদেরকে বলার কারণ হচ্ছে, দেখেন আমাদের সম্মানিত বীমা গ্রাহকগণ তারা গার্মেন্টসে চাকরি করার কারণে হয়তো যথাসময় অর্থাৎ দিনের বেলা আমাদের কাছে আসতে পারে না, চেকগুলো নিতে পারে না। আমরা কিন্তু সম্মানিত বীমা গ্রাহকদের চেকগুলো আমরা রাত রাত্রে হলেও আমরা অফিসে বসে থেকে হলেও ওনাদেরকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করছি। তো আজকের এই চেক প্রদান অনুষ্ঠানে, এই হস্তান্তর অনুষ্ঠানে আমাদের সাথে যিনি উপস্থিত আছে আমাদের পতেঙ্গা জোনাল অফিসের এজিএম জনাব ফারুল বেগম এবং এজিএম জনাব ইব্রাহিম খান, সাথে উপস্থিত আছেন আমাদের দুইজন বীমা গ্রাহক এবং আমাদের ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট এবং আমাদের আরও অন্যান্য ভাইয়েরা আছেন। তো আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে সম্মানিত বীমা গ্রাহকদের এই চেকগুলো আমরা হস্তান্তর করব। প্রথমে আমি যেই চেকটা হস্তান্তর করব জনাব বংশী দেবনাথ, উনি আটত্রিশ হাজার টাকা থেকে ওনার যে সার্ভে যে এই বছরের যে রানিং প্রিমিয়াম সেটাও কিন্তু ষোলো হাজার দুইশো পঁচাত্তর টাকা উনি কেটে উনি একুশ হাজার সাতশো পঁচিশ টাকার চেকটা উনি নিয়ে যাচ্ছেন। টোটালি উনি আটত্রিশ হাজার টাকার যে সার্ভাইভাল বেনিফিট উনি আটত্রিশ হাজার পাঁচশো টাকা এই সার্ভাইভাল বেনিফিটটা উনি আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন, অর্থাৎ বোনাসের চেক। তো বংশী দেবনাথকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি তো দীর্ঘ নয় বছর ধরে বিমাটা চালাচ্ছেন নাকি? কয় বছর?
হ্যাঁ, নয় নয় বছর।
কয় বছর? অর্থাৎ এই বছরে দশ নাম্বার প্রিমিয়াম চলে গেল, অর্থাৎ দশ বছরের প্রিমিয়াম ওনার জমা হয়ে গেল। প্রতি বছরেই উনি একটি করে প্রিমিয়াম জমা দেয়, যার প্রিমিয়াম ষোলো হাজার টাকা করে, বলছিলাম যে ষোলো হাজার দুইশো পঁচাত্তর টাকা ওনার প্রিমিয়ামটা। তো বংশী দেবনাথকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি আমাদের কাছে যে বিমাটা আপনি চালাচ্ছেন, আপনি তো বীমা যখন করতে আসছিলেন তখন কিন্তু আপনি বীমা করবেন না এরকমই এক ধরনের জোরপূর্বক আমার এখানে বসাইয়ে আপনার এই বীমাটা ইয়ে করতে হয়েছিল, মনে আছে আপনার?
হুম। করাইছে। হ্যাঁ হ্যাঁ, করাইছে।
আমার কিন্তু মনে পড়ে বংশী দেবনাথ কিন্তু একবারে গা ফিসলাই চলে যাচ্ছে যে বীমা করবে না।
না, বিমা বাসায় করছি স্যার।
হ্যাঁ, কোথায় করছিলেন এটা?
বাসায় আমি করাইছি বাসায়।
বাসায় করছিলাম।
বাসাতে?
হ্যাঁ, আমি করাইছি বাসায় স্যার।
আরেক পরে আরেকবার আসছিল, আরেকটা কিসের জন্য বলছেন?
সেটা করে নাই তখন।
এটা করি নাই।
তখন করে নাই, তখন মোড়ামুড়ি করছিলেন।
না না স্যার।
হুম হুম হুম।
হুম হুম।
আচ্ছা, তো যাক, এই দশ বছরে উনি এই বীমাটা কিন্তু আমাদের কাছ থেকে পরবর্তী আরেকটা বীমা করতে এসে তখন বলছিলেন যে এগুলা ফাইয়া লই তারপরে এই কথা বলছিলেন নাকি?
হ্যাঁ, বলছিলাম।
তো
ঠিক।
হুম হুম।
আমার কিন্তু এটা মনে আছে, আমার কিন্তু এটা মনে আছে।
হ্যাঁ, রাইট।
তো এই জন্য বলছি যে এই বংশী দেবনাথ বীমা করার সময় কিন্তু বলছিল যে বীমার টাকা পাবে না বা পাওয়া যাবে না। আজকে বংশী দেবনাথ এক এক করে তিনি তিনটা বোনাস আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে, সার্ভাইভাল বেনিফিট তিনবার। প্রথমবারে তিনি যেটা পেয়েছিলেন সেটা হচ্ছে উনিশ হাজার টাকা, দ্বিতীয়টা পেয়েছিলেন তিনি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আর এখন যেটা পাচ্ছেন তিনি আটত্রিশ হাজার টাকা এটা তিনি নিয়ে যাচ্ছেন।
আটত্রিশ।
অর্থাৎ এই বংশী দেবনাথকে আমি জিজ্ঞেস করতে চাই, বিমার টাকা পাইতে কোনো অসুবিধা হচ্ছে কিনা?
না, কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, আপনি তো এই পিজেটে চাকরি করেন তাই না?
কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ।
এই যে রাত এখন কয়টা বাজতেছে?
দশটা চল্লিশ।
দশটা চল্লিশ বাজতেছে। আমরা আপনাকে এই রাত দশটা পর্যন্ত, দশটা চল্লিশ পর্যন্ত অফিসে থেকে আপনার চেকটা দিচ্ছি, আপনার কাছে কেমন লাগতেছে আপনি একটু বলেন।
অনেক ভালো লাগতেছে। আমার আমাকে ওনারা কল দিয়ে ডেকে এনে আমাকে চেকটা দেওয়া হয়েছে।
জি। এবং এই যে যারা এই আপনার সমকক্ষ যারা আছেন, যে গার্মেন্টস কর্মী যারা আছে, তাদের ব্যাপারে আপনি কি বলবেন? তারা তো বিভিন্ন উল্টাপাল্টা জায়গায় টাকা রাখে, সমিতিতে, রূপসায়, মাল্টিপারপাস, অমুক সমক, আজে বাজে জায়গায় টাকা রেখে তারপরে আমাদেরকে দোষারোপ করে। এইরকম একটা জায়গায় টাকা রাখছিলাম, আমরা ওখান থেকে পাচ্ছি না। আসলে কি ওই জায়গাটা আর এই জায়গাটা এক?
না, এক না।
হ্যাঁ, আপনি তাদেরকে কি বলবেন একটু বলবেন?
না, এক না। আমি সবাইকে বলবো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে টাকা রাখেন, আমার মতন সবাই বোনাস পাবেন, ভালো হবে।
হুম,
এককালীন মেয়াদ শেষ হলে সবাই লাভটুকু নিয়ে যেতে পারবেন।
ধন্যবাদ আপনাকে। তো আপনি খুশি তো?
আমি খুশি।
আপনি তো মুখ কালা করে আসছেন, মানুষও মনে করতেছে কোনো টাকা পয়সা দেওয়া লাগছে কিনা, ঘুষ টুস এই ধরনের কোনো আয়োজন নাই তো?
না না মুখ না না, কোনো গোষ্ঠ না না, কোনো গোষ্ঠ হয় না।
আচ্ছা যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
আমি আপনার চেকটা দিচ্ছি,
বলতে পারবো না।
ধন্যবাদ। এবারে আমি আর কি চেক নিতে বলবো, তাও আটত্রিশ হাজার টাকা, আমাদের সেতু দাস নাকি?
আপনাকে ধন্যবাদ।
দিদি আপনারও তো বিমার প্রায় নয় বছর, আপনার কি আপনার কি হন সম্পর্কে?
আমরা ভাই বোন।
ওনারা ভাই বোন। হ্যাঁ, ধন্যবাদ। ওনারা কিন্তু ভাই বোন, ওনারা এই ভাই বোন হিসাবে একই দিনে বিমা করেছে, একই দিনে বোনাস নিচ্ছে, একই রকমের বিমা করেছে। তো উনিও কিন্তু বাইশ হাজার চারশো বাইশ টাকা নিয়ে যাচ্ছেন। ওনার প্রিমিয়ামটাও ষোলো হাজার টাকা সম্ভবত নাকি না, পনেরো হাজার পাঁচশো আটত্রিশ টাকা কর্তন করে উনিও কিন্তু আজকে আমাদের কাছ থেকে এই চেকটা উনি এখান থেকে নিয়ে যাচ্ছেন।
পনেরো হাজার পাঁচশো।
তো আমি এই দিদিকেও জিজ্ঞেস করবো, এই নয় বছরের ভিতরে যে দশ নম্বর প্রিমিয়াম জমা দিলেন, এর ভিতরে আপনি তিনবার টাকা নিচ্ছেন, এর ভিতরে আমরা কোনো ঘোরাঘুরি হয়েছে কিনা?
না, ঘুরে
এমনি টাকা পয়সা কিছু দিছেন?
না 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 না।
চা নাস্তা খাওয়ার নাই? খুঁজেও নাই?
না, কে খুঁজে?
আমরা কেউ খুঁজি নাই?
না, কেউ খুঁজে নাই।
আফা কেউ খুঁজে নাই। তাহলে এই যে বিমাগুলো পাচ্ছেন, আপনাদের পরিচিত যারা আছে, যে একটা ভালো জায়গা বা ভালো জায়গাতে আপনারা টাকা রাখছেন, দুইটা ভাই বোন একসাথে আসছেন, টাকা নিয়ে যাচ্ছেন, পাশের যে মানুষগুলো আছে তাদেরকে আপনার ভাই বোন মনে হয় না?
অবশ্যই মনে হয়।
তো তাদেরকে একটু ভালো জায়গার একটা দাওয়াত একটু দিতে মনে করে না, মনে হয় না, মনে মন চায় না?
দিব, অবশ্যই।
আমরা কি আপনাদের মাধ্যমে কিছু প্রিমিয়াম এখানে পাবো? আর লোকদেরকে বলবেন, পজিটিভলি বলবেন, আপা যাবে এবং আপার মাধ্যমে আপনারা একটু হেল্প করবেন।
পাবেন পাবেন পাবে পাবে হ্যাঁ পাবে পাবে।
এবং
স্যার, এর ফাঁকে একটু কথা, ওনাদের দুইজনের দুইটা বিমা ছত্রিশ হাজার, এখনো এক টাকাও দেয়নি স্যার, এটার বিষয়ে একটু কথা বলেন।
হ্যাঁ, দুইটা বিমা দুইজনের,
ওনারও ছত্রিশ, ওনারও ছত্রিশ।
দুইজনেরই।
জি স্যার, একটা টাকা।
ও আচ্ছা, ঠিক আছে, আপনারা ওই প্রিমিয়ামগুলো একটু দিয়ে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
না না, ওইটা দিব তো, এটা পাইলে আর ক্যাশ করতে হবে না এটা।
হ্যাঁ, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা এগুলো ওইভাবে করে দিয়ে দিবেন। এবং আপনাদের এমনি ভালো লাগলো তো নাকি? এই যে রাত প্রায় পৌনে এগারোটা বেজে গেছে এখন, তাই না?
হ্যাঁ, ভালো লাগছে। ঠিক আছে।
তা এই রাত্র পর্যন্ত জেগে থেকে আমরা দিচ্ছি, এইটাই আপনারা একটু বাইরে বলবেন। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি কথায় নয় কাজে পরিচয়, এটা কিন্তু আপনারা দেখেন যে আমার ইউটিউব চ্যানেলে আমি প্রতিদিন প্রতিনিয়ত এইভাবে চেক দিচ্ছি। তো যারা এই মুহূর্তে দেখছেন কিংবা দেখবেন, আমি আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই প্রোগ্রামটি এখানে শেষ করছি এবং চেকটা হস্তান্তর করছি। সবাইকে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।